যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন সমস্ত মানুষদেরকে মুরিদ করাতেন, তিনি একজন আল্লাহর মস্ত বড় আল্লাহর ওলি মানুষ। তিনি যখন মানুষদেরকে মুরিদ করাচ্ছেন, মুরিদ হয়ে গেল, অনেক মানুষ মুরিদ হয়েছেন। দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি সমাজের মানুষে যখন মুরিদ করাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে তার একটা ভক্ত মুরিদ তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তার একটা মৃত্যুর কষ্ট হচ্ছে। আমরা দেখি না সমাজে মানুষ অনেকে বলছে যে অমুক মানুষটা মারা যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, ঘড় ঘড় করে আওয়াজ হচ্ছে, মানুষ যাচ্ছে তার গালে একটু পানি দিচ্ছে, কেউ কলেমা শোনাচ্ছে, কি শোনাচ্ছেন? এরকম হয় না হবে না? তো এইরকম পরিস্থিতিতে পীর সাহেব যখন শুনলেন আমার ভক্তটা, আমার মুরিদ, সে মারা যাচ্ছে, তাকে দেখার জন্য চলে গেলেন। গিয়ে দেখছে ভক্তটা খুব কষ্ট পাচ্ছে, মৃত্যু শয্যায় শায়িত। ওই সময়তে ওই সময়তে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করছে। সূরা ইয়াসিনটা যদি কোনো মানুষ কোন মুমূর্ষ ব্যক্তির মাথার পাশে বসে বসে শোনায়, তাহলে তার মৃত্যুর যন্ত্রণাটা, মৃত্যুর কষ্টটা কম হয়, হালকা হয়। কে বলেছেন কথাটা? কার? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়ে দিলে, বিশ্ব নবী জানিয়েছেন যখন তোমরা মুমূর্ষ ব্যক্তির পাশে বসবে, মুমূর্ষ ব্যক্তি তার মৃত্যু যন্ত্রণা হচ্ছে, তার পাশে বসে বসে তোমরা সূরা ইয়াসিনটা তেলাওয়াত করো। ওই সূরা ইয়াসিনটা পড়ার কারণে তার মৃত্যুর যন্ত্রণাটা, মৃত্যুর কষ্টটা আল্লাহ হালকা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি মহান ওলি বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এমন করে দেখতে পাওয়া যায়, তিনি এমন করে ওই ব্যক্তিটার সামনে বসে বসে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করছেন। যখন সূরা ইয়াসিনটা তেলাওয়াত করছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর আপনি এমন করে সূরা ইয়াসিনটা পড়বেন না, আমি সূরা ইয়াসিনটা শুনবো না।
সূরা ইয়াসিন মানে কি?
গোপাল ভাঁড়ের গল্প নাকি কি সেটা?
কোরআনের একটা সূরা,
একটা একটা আয়াত, একটা একটা হরফ পড়লে যাকে দশটা করে নেকি দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন পৃথিবীর জমিনে পাঠালেন, তা শুরুতে একদম গ্যারান্টি দিয়ে জানিয়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কোনো মানুষ সন্দেহ করে তার ঈমান থাকবে না। আর ওই মুরিদটা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ গুজার করে, তাহাজ্জুদের নামাজটা পড়ে, প্রকাশ্যে কোনো অন্যায় কাজ করে না, এমন করে সারাটা দিন তাসবিহ তেলাওয়াত করে। ওই মানুষটা বললেন, হুজুর আপনি এমন করে এমন করে সূরা ইয়াসিনটা পড়বেন না, আমি সূরা ইয়াসিনটা শুনবো না। আল্লাহর নবী বিশ্ব নবীর এমন করে মহান ওলি বান্দা, মাহবুব বান্দা, তিনি এমন করে চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর নবীর অন্য একটা হাদিস তিনি এমন করে পালন করা শুয়েছেন, এমন করে পালন করা শুরু করে দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, এমন করে যখন কোনো মানুষের কাছে যাবে, মুমূর্ষু ব্যক্তির কাছে যাবে, ওই ব্যক্তির পাশে বসে বসে তোমরা কলেমা তালকিন দেবে। আল্লাহ নবী আল্লাহ নবী এই শিক্ষাটা দিয়েছেন। এই শিক্ষাটা নিয়ে কলেমা তালকিন দিচ্ছেন। কলেমা কাউকে পড়ানো যাবে না। মনুষ্য ব্যক্তি যখন কোনো মৃত্যু শয্যায় কোনো মানুষ থাকবে, তাকে কলেমা পড়ার জন্য অর্ডার করা যাবে না, তাকে আপনি কলেমা শোনাতে পারেন। কলেমা শুনে শুনে যদি কলেমাটা সে পড়ে নেয় আর ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখিরা কালামাহু আখিরে কালামিহি ফাদাখালাল জান্নাহ, যার শেষ বাক্যটা হবে কলেমা, তার ঠিকানাটা হবে আল্লাহর দয়ার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
মান আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ,
যার শেষ বাক্যটা হবে
কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানাটা হবে আল্লাহর দয়ার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই হাদিসটাকে পালন করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি সমাজের বুকে ওই তার ভক্ত মুরিদটাকে বলছেন, আর ওই বলার পরে বলছে, হুজুর আপনি কলেমাটা পড়বেন না, আমি কলেমা শুনবো না। যেই বলেছে আর সেই মৃত্যু হয়েছে। তাহলে কলেমাটা যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? ঈমান আল্লাহর মহান ওলি বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক সোজা বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে ঘরে দরজাটা লাগিয়ে দিয়ে একদিন নয় দুদিন নয় চল্লিশটা দিন ঘরের বাইরে বাইর হয় না।
কদিন বললাম? চল্লিশ দিন ঘরের বাইরে বাইর হচ্ছেন না।
হুজুর আমার শুধু চিন্তা করছেন কি আমার ভক্ত মুরিদ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে রোজা রাখে, দান সদকা করে, প্রকাশ্যে কোনো অন্যায় কাজ করতে তাকে দেখিনি, তাকে এমন করে কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হতে দেখিনি। আমার ভক্ত মুরিদটা কোনো অন্যায় কাজ করলো না, অথচ মৃত্যুর সময় তার ঈমানটা কেন হারিয়ে ফেললো? হুজুর আমার চল্লিশটা দিন ঘরের ভিতরে দরজাটা দিয়ে এমন করে আছেন, মাথাটা নিচু করে আছেন, মাথাটা আর আসমানের দিকে তুললেন না। একদিন দুদিন নয়, চল্লিশটা দিন হয়ে যায় হুজুর আমার আসমানের দিকে তাকান না, কারণ আসমান থেকে আল্লাহর আযাব, আল্লাহর গজব বান্দার উপরে নাজিল হতে থাকে।
চল্লিশ দিন শুধু চিন্তা করছে যে আমার ভক্ত মুরিদটা সে এত নামাজ পড়ে, এত রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ পড়ে, অথচ তার মৃত্যুটা কেন এই অবস্থায় হলো? চিন্তা করছেন।
চল্লিশটা দিন পার হয়ে যায়। হুজুর আমার হঠাৎ করে স্বপ্নের ভিতরে দেখছেন তার ভক্ত মুরিদটা এমন করে ভক্ত মুরিদটাকে আল্লাহর আযাবের ফেরেশতারা টেনে টেনে নিয়ে জাহান্নামায় নিয়ে যাচ্ছে। হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হুজুর আমার জিজ্ঞাসা করলেন, বাবা ছেলে, ও বাবা ছেলে, তুমি কি সত্যি সত্যি ইমানটাকে হারিয়ে এসেছো বাবা? ও বাবা ছেলে, তুমি কি সত্যি ইমানটা হারিয়ে ফেলেছো? ইমানটা হারিয়ে ফেলেছো বাবা, এখনো পর্যন্ত বিশ্বাস বিশ্বাস করতে পারছেন না। ওই সময়তে ওই পীর সাহেবের মুরিদ বলেছিল, হুজুর আমি সত্যি সত্যি ইমানটা হারিয়ে ফেলেছি। ও বাবা, তোমাকে তো আমি নামাজ কাজা করতে দেখিনি, তোমাকে তো রোজা কাজা করতে দেখিনি। ও বাবা ছেলে, তুমি তো সারাটা দিন তসবিহ তেলাওয়াত করতে, তাহলে তুমি ইমানটা কেন হারালে? ওই সময় বলেছিল, হুজুর আপনি আমাকে নামাজ কাজা করতে দেখেননি, আপনি আমাকে রোজা কাজা করতে দেখেননি, প্রকাশ্যে কোনো অন্যায় কাজ করতে দেখেননি, কিন্তু আমার ভিতরে তিনটি স্বভাব ছিল, তিনটি স্বভাব। এই তিনটি খারাপ স্বভাব থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় আমার কাছ থেকে ঈমানটা সরিয়ে নিয়েছেন।
কটা স্বভাব? তিনটি স্বভাব।
হুজুর আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, হুজুর আপনি দেখুন না, এই তিনটি স্বভাব যদি আপনার ভিতরে থেকে থাকে, এই স্বভাব যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি ও ঈমানটা হারিয়ে আসবেন।
পীর সাহেবকে মুরিদ বলছে, হুজুর এই তিনটি স্বভাব আপনি দেখেন, তিনটি স্বভাব যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনিও রেডি হন আপনাকে ইমানটা হারিয়ে আসার জন্য। হুজুর আমি দুনিয়ার জমিনে প্রকাশ্যে অন্যায় কাজ করিনি, কিন্তু আমার ভিতরে যে জিনিসটা ছিল, আমার ভিতরে ছিল অহংকার, আমার ভিতরে অহংকার ছিল। এই অহংকার থাকার কারণে ভাই সমাজে দেখো, যদি কারোর একটু পয়সা হয়, যদি কোনো মানুষ হঠাৎ করে ধনী হয়, আল্লাহ তার যদি পয়সা দেয়, এই মানুষটা চলাফেরা কথাবার্তা কিরকম আগের মতো আছে? বিশাল একটা ব্যাপার না? যদি কোনো বাচ্চা, কোনো ছেলে যদি একটু শিক্ষিত হয় কি চাকরি করে, তার তার দিকে তাকানো যায়? তাহলে কি চাকরি করে মানে বিশাল ব্যাপার। যদি একটু শিক্ষিত হয়, মানে ডিগ্রিটা যদি একটু বিরাট বড় হয়, তখন কিরকম মনে হয় তার পাশে দাঁড়ানো? কারোর কোনো মানুষের মানুষ মনে করে না। পথে যাচ্ছে, সালাম আমি দেবো কেন, আমি এত বড় ডিগ্রি নিয়ে বসে আছি, আমি সালাম দেবো কেন, জনগণ আমার সালাম দেবে। এরম নেই? হুজুর আমার ভিতরে ছিল এমন, ভিতরে আমার ভিতরে ছিল অহংকার। হুজুর আমার ভিতরে অহংকার ছিল। দ্বিতীয় নাম্বারে ছিল আমার ভিতরে এমন করে গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা করতাম। হুজুর আমি এমন করে একের কথা অন্যের সঙ্গে বলে, অমুকের সঙ্গে অমুকের কথা আমি তার বিরুদ্ধে বলে তাকে তার সঙ্গে মিশিয়ে দিতাম। আমাকে প্রকাশ্যে মানুষ এমন করে কথা বলতো না, কিন্তু না না না, এই স্বভাবটা আমার ভিতরে ছিল। প্রকাশ্যে মানুষ আমাকে অন্যায় করতে দেখেননি, কিন্তু আমার ভিতরে ছিল গীবত গিল্লা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়াদখুলুল জান্নাতা মান নাম্মাম, যে মানুষটার ভিতরে গীবত ও গিল্লা করবে, পরনিন্দা পরচর্চা করবে, যার ভিতরে এমন করে, যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন করে আল্লাহর বিশ্ব নবী জানিয়ে দিলেন, বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, যার ভিতরে পরনিন্দা পরচর্চা করবে, যে মানুষের সামনে নেই অথচ তার সমালোচনা করলো, এর নাম হলো পরনিন্দা পরচর্চা করা। এই পরনিন্দা পরচর্চা করবে, আল্লাহ নবী জানিয়ে দেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মানুষটা কশিন কালেও জান্নাতে যেতে পারবে না।
হুজুর গো, এই স্বভাব আমার ভিতরে ছিল গো। তৃতীয় নাম্বার স্বভাব ছিল গো, আমার একটা রোগ ছিল, যে রোগের কারণে আমি এমন করে বছরে একটা বার করে মদ পান করতাম, কিন্তু এই মদ পান করাটা দোষের মনে করতাম না। হুজুর এই তিনটে স্বভাব আমার ভিতরে ছিল বলে গে আজকে ইমানটা হারিয়ে এসেছে। হুজুর আপনি আপনার কাছে জিজ্ঞাসা করুন না, আজকে যদি এই স্বভাবটা যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনিও রেডি থাকেন আপনার ইমানটা হারিয়ে আসার।
কি ভাই, কিছু বোঝা যাচ্ছে না? শুধু আমি হাওয়াকে বকছি? হ্যাঁ, কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এই তিনটে স্বভাব আমাদের ভেতরে আছে? তাহলে এই তিনটে স্বভাব যদি আমাদের ভিতরে থাকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, সেই মানুষটা জান্নাতে যেতে পারবে না। সমাজে প্রচুর মানুষ দেখবেন সারাটা দিন কাজ পায় না, নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, এত ভালো কাজ করে, তারপরও যখন একটা জায়গায় বসে, জানিস ওই মানুষটা না এই কাজগুলো করেছে বা এই কাজগুলো করেছে, ও ও এইরকম, সেই মানুষটা জানতে পারলো না, অথচ আমি যার বিরুদ্ধে বলেছি সেই মানুষটা হয়তো সেই কাজের কাজই না, আমি তো জানি না, কিন্তু আমি না জানার পরেও আমি তার বিরুদ্ধে যখন বলছি, ভাই এটা কি হচ্ছে? গীবত করা না? হ্যাঁ, পরনিন্দা পরচর্চা করা না? এই মানুষ, এই শ্রেণীর মানুষ সমাজে আছে না নাই? যারা একটা ভালো কাজ করে, ধরেন এরা একটা ভালো কাজ করছে আজকে।